আজ আমি তোমাদের একটা সত্যি গল্প শোনাবো, যা আমার খুব ভালো বন্ধু সোমা নিজের জীবনে ঘটেছে বলে আমাকে শেয়ার করেছিল। গল্পটা শুনে আমার গায়ে কাঁটা দিয়ে উঠেছিল, তাই ভাবলাম তোমাদেরকেও জানানো উচিত। এই ঘটনাটা ঘটেছে আসামে একটা ফ্ল্যাটে, যেখানে সোমা কিছুদিন আগে নতুন করে থাকতে শুরু করেছিল। সোমা অসমে নতুন একটা চাকরিতে যোগ দিয়েছিল। অফিসের কাছাকাছি থাকার জন্য ও একা একটা ফ্ল্যাট ভাড়া খুঁজছিল। একদিন এক ব্রোকার ওকে একটা ফ্ল্যাট দেখায়। ফ্ল্যাটটা দেখে ওর বেশ ভালোই পছন্দ হয়েছিল। সস্তা প্লাস বড় বড় ঘর, নিরিবিলি পরিবেশ, সব কিছু ঠিকঠাক মনে হয়। সোমা বেশ উৎসাহের সাথেই ফ্ল্যাটে থাকতে শুরু করেছিল। প্রথম দুদিন বেশ কোনো সমস্যাই হয়নি। ফ্ল্যাটটা ছিল দারুণ, বেশ বড় বড় রুম, সুন্দর ব্যালকনি, আশেপাশের পরিবেশটাও বেশ শান্ত। কিন্তু তৃতীয় দিন থেকেই অদ্ভুত কিছু ঘটনা ঘটতে শুরু করে। রাতের বেলা ঘুমের মধ্যে হঠাৎ ওর চোখ খুলে যায়, দেখে রান্নাঘরে আলো জ্বলছে। অথচ ঘুমোতে যাওয়ার সময় ওর মনে আছে খুব ভালো করেই যে ও নিজে সব লাইট বন্ধ করেই শুয়েছিল। প্রথমে বিশেষ গুরুত্ব দেয়নি, ভেবেছিল হয়তো ভুলে গেছে। কিন্তু পরদিন আবার সেই একই ঘটনা, আবার বাথরুমে দেখছে আলো জ্বলছে। সাথে সাথে ওর মনে হতে থাকে যেন কেউ জানলার বাইরে দিয়ে হেঁটে বেড়াচ্ছে। জানলার পর্দায় মানুষের একটা ছায়া দেখতে পায়, কিন্তু দৌড়ে গিয়ে খুলে দেখে কেউ নেই। এরপর থেকে কাহিনী যেন আরো ভয়ঙ্কর হতে থাকে। সোমা একদিন অফিস থেকে ফিরে দেখে ঘরের ওর বিছানার উপরে সমস্ত জামা কাপড় এলোমেলোভাবে ছড়ানো রয়েছে। ও কিন্তু এইভাবে কখনোই অফিস যায়নি, ও কিন্তু সব কিছু গুছিয়েই রেখে গিয়েছিল। টেবিলের ওপর একটা ছোট্ট কাগজের টুকরো পড়ে আছে, তার মধ্যে দেখছে লেখা রয়েছে, এই ঘর আমার, তুমি চলে যাও। সোমা প্রথমে ভাবছিল কেউ হয়তো মজা করছে, কিন্তু মজা কে করবে? জানলার গ্রিল, দরজা সবই তো বন্ধ, কেউ তো ঢুকতে পারার কথা নয়।
তারপর দেখছে প্রতিদিনই কিছু না কিছু ঘটনা ঘটে চলেছে। রাতের বেলা দরজা নিজে থেকে খোলা বন্ধ হওয়া শুরু করেছে, বাথরুমের কল দেখছে হঠাৎ করে নিজে থেকেই খুলে যাচ্ছে, মাঝরাতে অদ্ভুত কান্নার শব্দ শোনা যাচ্ছে, যেন কেউ একা একা কেঁদে চলেছে। একদিন সোমা ওর একটা বান্ধবী মীরা ওকে সঙ্গে করে নিয়ে ওর ফ্ল্যাটে এসে থাকলো। সোমার বেশ রাত্রে একটু ভয় ভয় করছিল বলে মীরাকে বললো, চল আমার সাথে আজকে থাকবি। কিন্তু মীরা আর সোমা দুজনে যখন রাতে শুয়েছে, ঘুমের মধ্যে মীরা হঠাৎ চিৎকার করে উঠে বলছে, আমি দেখেছি দরজার সামনে কে একটা মেয়ে, তার ছায়া দেখতে পেয়েছি আমি, সে আমার দিকে যেন তাকিয়েছিল। সকাল হতেই মীরা সোমাকে বলল, আমি আর তোর ফ্ল্যাটে থাকতে পারবো না, আমি চলে যাচ্ছি, এটা ভৌতিক ফ্ল্যাট, এখানে নিশ্চয়ই কিছু ব্যাপার আছে। সোমা এরপর সিদ্ধান্ত নেয় এর পেছনে সত্যিটা কি জানতেই হবে। ফ্ল্যাটের মালিককে জিজ্ঞাসা করলে প্রথমে তিনি সবকিছু অস্বীকার করেন, কিন্তু পরে স্বীকার করেন যে কয়েক বছর আগে ওই ফ্ল্যাটে দীপ্তি নামে একটা মেয়ে থাকতো। মেয়েটা কিছুদিন বেশ ভালোই ছিল, কিন্তু তারপরে কিছু একটা ঘটনা ওর ঘটেছিল, সম্ভবত প্রেমে প্রতারিত হয়েছিল, ও এই ঘরেই সুইসাইড করেছিল। তারপর থেকে এই ফ্ল্যাটটা অভিশপ্ত বলেই সবাই বিশ্বাস করে। যেই ভাড়া আসে সেই কিছুদিন থাকার পরে আর এখানে থাকতে চায় না। সোমা জানতো এবার ওরও পালানোর সময় এসে গেছে। শেষ রাতে যখন ও ব্যাগ গোছাচ্ছিল, তখন হঠাৎ ওর ফোন নিজে থেকেই দেখে যে ভিডিওটা অন হয়ে গেছে, আর একটা মেয়ের যেন ছায়া ফোনের মধ্যে, ভালো পরিষ্কার দেখা যাচ্ছে না, কিন্তু গভীর শূন্য দৃষ্টিতে যেন তাকিয়ে আছে আর বলছে, তুমি আমাকে ঠকাওনি, তাই তোমাকে আমি ছেড়ে দিলাম, কিন্তু এরপর যেন কেউ এখানে না আসে। সকালে প্রথম ট্রেন ধরে সোমা অসম ছেড়ে চলে আসে। আজও ও রাতে একা থাকলে সেই মুখটা ওর মনে পড়ে, আর একটা ঠান্ডা স্রোত বয়ে যায় ওর সারা শরীর জুড়ে। বন্ধুরা, ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে পরের কোনো গল্পতে।